নমস্কার, আজ আমি আপনাদের কাছে মেষ রাশির মানুষদের 2024 সালের এপ্রিল মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা মেষ রাশির মানুষ বা মেষ লগ্নের মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এই এপ্রিল মাস 2024 সাল কেমন কাটবে আপনাদের এই নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এই মাসিক রাশিফল ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই প্রথমে আমি আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে, কারণ তারই পরিপ্রেক্ষিত আলোচনা হবে যেই হচ্ছে মাসিক রাশিফল ভিডিওটিতে। তাই অবশ্যই প্রথমে আমি আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। তাই প্রথমে একটু মনোযোগ সহকারে একটু শুনবেন। মেষ রাশি ঘরে অবস্থান করছে বৃহস্পতি এবং বুধদেব। 15 তারিখের পর থেকে এই বুধদেব মেষ রাশির ঘর থেকে রাশি পরিবর্তন অর্থাৎ বক্রী হয়ে অবস্থান করবে মীন রাশির ঘরে। শুক্রদেব অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। সেই সঙ্গে ওইখানে রাহু, মঙ্গল, শনি, রবিদেব অবস্থান করে রয়েছে। আগামী 15ই এপ্রিলের পর থেকে রবি মীন রাশির ঘর ত্যাগ করে মেষ রাশির ঘরে অবস্থান করবে। আবার মাসের শেষের দিকে দেখতে পাওয়া যাবে শুক্রদেব আবার মেষ রাশির ঘরে অবস্থান করছে। কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছে শনি এবং মঙ্গলদেব। কেতু অবস্থান করে রয়েছে কন্যা রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। কারণ এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব 2024 সালের এপ্রিল মাস আমাদের কেমন কাটবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মেষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি। এটি অত্যন্ত শুভ, কারণ বৃহস্পতি গ্রহটি নবমপতি এবং দ্বাদশপতি রাশিতে অবস্থানের জন্য আমাদের মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে বুধদেবও এই রাশিতে অবস্থান করেছে। এই বুধ কিনা তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, একদিকে শত্রু নাশ করবে, কমিউনিকেশন স্কিল খুব বাড়িয়ে দেবে, যে কোনো কম্পারেটিভ এক্সাম প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দেবে মেষ লগ্নের মানুষদের। সেই সঙ্গে বৃহস্পতি রয়েছে রাশিতেই, অতএব সোনায় সোহাগা যাকে বলা যায়। কারণ রাশিতে বৃহস্পতি অবস্থানের জন্য আপনার মধ্যে একটা জ্ঞান পিপাসু তৈরি হবে, কোনো কিছু জানার আগ্রহ বাড়বে। সেই সঙ্গে কাউকে উপদেশ দেওয়া, ভালো কিছু বলা, অনেক রকমের সুযোগ সুবিধাগুলো আপনি জীবনে পাবেন। যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। সেই সঙ্গে এই বৃহস্পতি গ্রহ পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের প্রেমের জন্য চলতি প্রেমের মধ্যে রয়েছে, চলতি প্রেমের মধ্যে একটু ভালো রয়েছে, কিন্তু পঞ্চমপতি যে রয়েছে গ্রহটি রয়েছে সে হচ্ছে রবিদেব, সে বর্তমান সময় দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে, 15ই এপ্রিল অবধি থাকবে, তারপর থেকে রাশি দিয়ে অবস্থান করবে। তাই 15ই এপ্রিলের আগের সময়টা কি হচ্ছে, চলতি প্রেমের মধ্যে মাঝে মাঝে ইগোকেন্দ্রিক সমস্যা সৃষ্টি হতে পারে। এমনকি শুধু তাই নয়, প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি ভাব বা অন্য কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ বা মেন্টালিটি তৈরি হতে পারে। তবে আপনাকে অবশ্যই ট্যালেন্টেড করে তুলবে, যে কোনো জায়গায় প্রতিষ্ঠা প্রাপ্তিতে সাহায্য করবে। আবার 15ই এপ্রিলের পর থেকে এই রবির অবস্থান রাশিতেই হবে, এর ফলে আপনাদের প্রেমের উন্নতি বা প্রেমের পর থেকে বিবাহ হওয়ার একটা চান্স জোরালো তৈরি করে দিচ্ছে। সেই সঙ্গে প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো 15ই এপ্রিলের পর থেকে, কারণ রবি রাশিতে যখন অবস্থান করবে, রবি এবং বৃহস্পতির একটা গুরু আদিত্য যোগ শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে আপনাদের ক্ষেত্রে প্রেমের সাফল্য, প্রেম থেকে বিবাহ, কোনো জায়গায় প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। এই বৃহস্পতি গ্রহ সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ আপনাদের বিবাহ করে দৃষ্টি প্রদান করছে। ওই ফলে আপনার বিবাহ যোগ দারুণভাবে জোরালোভাবে রয়েছে। তবে সেটা বৈশাখ মাসের ফার্স্ট 15 দিন এই সম্ভাবনা খুব জোরালো রয়েছে। চৈত্র মাসেতে বিবাহ হয় না, যেটুকু হয় পালিয়ে গিয়ে বিবাহগুলো হয়ে থাকে। তাই এটুকু বলতে পারি যে ফার্স্ট 15 দিন বৈশাখ মাসে যে সকল মেষ লগ্নের মানুষরা রয়েছে বিবাহের চেষ্টা করছেন, তাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমেজ কিংবা সম্বন্ধ উভয় ক্ষেত্রেই খুব ভালো বলা যেতে পারে প্রথম 15 দিন। মাফ করবেন, বলাটা ভুল হলো, সেকেন্ড 15 দিন, অর্থাৎ প্রথম 15 দিন অতখানি না, প্রথম 15 দিন ঠিক বৈশাখ মাসের প্রথম 15 দিন আর ইংরেজির সেকেন্ড 15 দিন, অর্থাৎ ইংরেজি এপ্রিল মাসের 15 তারিখের পর থেকে, এপ্রিল মাসের 15 তারিখের পর থেকে প্রেম থেকে বিবাহ বা এমনি বিবাহের খুব ভালো যোগাযোগ রয়েছে, প্রেমে সাফল্য লাভকে নির্দেশ করছে। আর বাংলায় যদি ধরা হয় বৈশাখ মাসের প্রথম 15 দিন খুব শুভ বলা যেতে পারে। প্রেম থেকে বিবাহ, প্রেমে চলতি প্রেমের মধ্যে সাফল্য লাভ হওয়া কিন্তু দারুণ যোগ বা প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। যারা ব্যবসা করেন ব্যবসায় উন্নতি, ব্যবসায় সাফল্যকে নির্দেশ করছে। আবার যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন সেখানেও প্রচুর পরিমাণে উন্নতি নির্দেশ করছে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, হকারি করেন, সেখানে উন্নতিকে নির্দেশ করছে। শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ দেবে, এটুকু বলতে পারি। এই বৃহস্পতি গুরু আপনাদের নবমভাবে দৃষ্টি প্রদান করছে, এবার ভাগ্যের উন্নতি হবে, গুরু কৃপা লাভ, ভাগ্যের ডেভেলপ হওয়া, কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে পড়ে আছে সেই কাজগুলো হয়ে যাওয়া, একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি।
এরপরে আমি আসবো দ্বিতীয় পতি এবং সপ্তম পতি আপনাদের শুক্রদেব। সেই শুক্রদেবের অবস্থান করছে দ্বাদশভাবে এবং দ্বাদশভাবে শুক্রদেবের অবস্থানকে শুভ মনে করা হয়ে থাকে। আবার দ্বাদশভাবে শুক্রদেব অবস্থান করেছে মীন রাশির ঘরে, সেখানে তুঙ্গি হয়ে থাকেন, অত্যন্ত শুভ ফল দেবে। কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে, এটি কিন্তু খুব একটা ভালো নয়। রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য কি হবে, অবৈধ প্রণয়ের প্রতি আকর্ষণ বাড়িয়ে দেবে আপনাকে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, দেখবেন আপনি বিবাহিত জীবনে থাকাকালীন অন্য কোনো বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে বা আকর্ষণ তৈরি হবেই। এছাড়া বিদেশ থেকে অর্থাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে গিয়ে প্রতিষ্ঠা পেতে চাইছেন সময়টা খুব ভালো বলা যেতে পারে। তবে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন থেকে ঘুম ভেঙে যাওয়া, সাপের স্বপ্ন দেখার একটা ভয় রয়েছে। আপনারা দেখতে গেলে শুক্রদেব সাধস্থানে কিন্তু মোটামুটি ভালো ফলাফল দিয়ে থাকে। দাম্পত্য জীবনে সুখ বলা যেতে পারে, কিন্তু মাঝে মাঝে অবৈধ কোনো প্রণয়ের প্রতি আকর্ষণও তৈরি করাতে পারে, একটু সংযত হয়ে থাকার চেষ্টা করবেন। তৃতীয় পতি ষষ্ঠপতি বুধদেব, তার সম্পর্কে তো বলেই দিয়েছে আগে, তার কথা আসবো না। পঞ্চমপতি রবিদেব, তার কথাও বলে দিয়েছি। সপ্তমপতির কথা তো হয়েই গেছে, শুক্রদেবের কথা। এবারে আমি আসবো মঙ্গলদেবের কথা। যেই মঙ্গলদেব কিনা রাশির অধিপতি, আবার অষ্টম ঘরের অধিপতিও বটে, তার অবস্থান করছে লগ্ন সাপেক্ষে একাদশভাবে, প্রচণ্ড ভালো। একাদশে মঙ্গলদেবের অবস্থান আপনাকে আকস্মিক কোনো প্রাপ্তিতে সাহায্য করবে। অষ্টমপতি হওয়ার জন্য আপনাদের গুপ্ত শত্রু নাশ করবে। চলতি মামলা মোকদ্দমায় থাকলে সে মামলা মোকদ্দমায় নিষ্পত্তি দেবে। গবেষণা কাজে সাফল্য দেবে। মন মানসিকতা ভালো থাকবে, উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। তবে বাড়ির কোনো বড় দাদা বা বোন থাকলে তার কোনো অ্যাক্সিডেন্ট হওয়া বা অপারেশন হওয়ার একটা জোরালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। কারণ দশমপতি এবং একাদশপতি শনিদেব একাদশভাবে রয়েছে শনির সঙ্গে যুক্ত হয়ে, এটি একটু অশুভ যোগ, একে বলা হয়ে থাকে ঘাতক দোষ। এর ফলে বিপদ ডেকে আনতে পারে। আপনার কোনো বাড়ি, কোনো বড় দাদা দিদি, এদের বিপদ আসতে পারে, একটু সজাগ থাকবেন। দশমপতি একাদশপতি যখন লগ্নাধিপতির সঙ্গে যুক্ত হচ্ছে, এর ফলে আপনাদের আকস্মিক কোনো কিছু প্রাপ্তি, জুয়া, লটারি, ফটকা থেকে ইনকাম, যারা গাড়ির বিজনেস করে সেখান থেকে ইনকাম, নতুন গাড়ি কেনার জন্য সময়টা ভালো। এছাড়া আপনারা কোনো কিছু গবেষণামূলক কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সেখানে সাফল্য দিতে পারে। আবার দশমপতি একাদশে রয়েছে, একাদশপতি লগ্নপতির সঙ্গে যুক্ত হচ্ছে, এর মানে কর্মে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে কোনো কিছু প্রাপ্তিকেও নির্দেশ করছে। কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার জন্য সময়টা খুব ভালো, বহুদিন ধরে কোনো জায়গায় ট্রান্সফার নিতে এসে সময়টা খুব ভালো। ষষ্ঠভাবে রয়েছে আপনাদের কেতুদেব। ষষ্ঠে কেতু কি করে? শত্রু নাশ করে, কম্পারেটিভ এক্সামে জয়লাভে সাহায্য করে, অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভে সাহায্য করে। আবার ষষ্ঠভাবে কেতু কিন্তু কিছু কিছু রোগও এনে দেয়, বিশেষ করে কোমরের নিচের অংশে অর্থাৎ লোয়ার পোর্শনে পা, কোমর, যৌন অঙ্গ এই সকল জায়গাগুলোতে কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হওয়া, কোনো বিষাক্ত পোকামাকড় দ্বারা দংশন হওয়া, কুকুর, বিড়াল, শেয়াল, চতুষ্পদ কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়ার একটা ভয়ও থাকে। বাকি দিক থেকে ভালো। দ্বাদশভাবে অবস্থান করে রয়েছে রাহুদেব। দ্বাদশে রাহু কী করবে? অযথা ব্যয় করাবে। এবার শুক্র তো রয়েছেই, যে সপ্তম পতি, দ্বিতীয় পতি শুক্র রয়েছে, সেভিংসে কিছুটা প্রবলেম হবে, সেভিংস করতে পারবেন না, টাকা রোজগার করবেন, টাকা আসবে, টাকা জমাতে পারবে না এই মাসে। শুধু তাই নয়, কি হবে? অযথা ব্যয় হবে, পোশাক আশাক কেনে, যে জিনিসের প্রতি একটা আকর্ষণ বা ন্যাক রয়েছে, কেউ হয়তো অ্যালকোহলিক ড্রিঙ্কস করে, কেউ হয়তো স্মোক করে, কেউ হয়তো কোনো কিছু কাপড় চোপড় কেনাকাটা বা কোনো শৌখিন দ্রব্যাদি কেনাকাটা করে, সেই সকল জিনিসের প্রতি ন্যাক বা আকর্ষণও এই সময় বেড়ে যেতে পারে এবং সেখান থেকে অর্থ ব্যয়েরও সম্ভাবনা রয়েছে। এবারে আমি যে কথাগুলো বলছি সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনার ঠিকই গোষ্ঠী বা বার্থ চার্ট দেখছি না, তাই শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে বলছি বলে অনেকে জীবনের সঙ্গে মেলে, অনেকে জীবনের সঙ্গে মেলে না। এর প্রধান কারণ হচ্ছে আপনার মেষ লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলি যদি কেন্দ্র কোণে অবস্থান করে থাকে, ডিগ্রিগতভাবে ভালো ফলাফল পেয়ে থাকে এবং এই সকল গ্রহের দশা কিংবা অন্তর্দশা চলে বর্তমান সময়ে, তাহলে আমি যে ভালো ভালো কথাগুলো বললাম অবশ্যই আপনার জীবনের সঙ্গে মিলবেই। এর প্রধান কারণ হচ্ছে একটাই, কারণ গ্রহদের অবস্থান ডিগ্রিগত ফলাফল সবার আগে দেখা প্রয়োজন। তাই আপনারা অতি অবশ্যই আপনাদের জন্মছককে বা ঠিককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বের করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।